ছবিটা তোলো, ছবিটা তোলো, ছবিটা তোলো। কে খাবে না কি বললো?
ছবি আগে ছবি তুলবে তারপর খাও।
তোলো তোলো তোলো।
বিয়ে বাড়ির লাস্ট কাজ মাসকলা হচ্ছে।
আজ কুমড়ো ফুল তুলে নিয়ে তো বড়া খাবো। মর্নিং, বহুত দিন পর একটা নর্মাল ব্লগ করছি। যাচ্ছি মর্নিং ওয়াকে, সবার সাথে মিট করব। ছেলের বউ ভাতের পর আজকে প্রথম বাড়ির বাইরে বেরোচ্ছি। এখনো প্যান্ডেলের বাঁশ খোলা হয়নি, আর বাবানরা এখন ঘুরতে গেছে, ওরা হানিমুনে গেছে ভাইজ্যাক, তো ওরা আসবে কালকে। বাড়িটা তো ফাঁকা ফাঁকা রয়েছেই। আর মর্নিং ওয়াক গ্রুপের বন্ধুরা কালকে ফোন করেছিল, বলে যে এসো, এখনো বাঁশ প্যান্ডেলের বাঁশ খোলেনি, কালকে খুব সম্ভবত খুলবে। তো চলো আজকে এই মর্নিং ওয়াক থেকেই ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, কালকে ওরা ফিরছে। হ্যাঁ, মর্নিং ওয়াক নয়, আজকে আড্ডা দেওয়া। মর্নিং ওয়াকের থেকেও আড্ডাটা আর কি বেশি। আর মানে ওয়াক করতে যাচ্ছি না, আড্ডা দিতে। বাজে হচ্ছে সাড়ে ছটা, তো বেরিয়ে পড়লাম। এখানটা ভেঙেছে দেখছি।
আমাকে এখনই বলুন।
গুড মর্নিং বলছি, গুড মর্নিং। আমি ওই জন্য ক্যামেরা আগে থেকে আমি আমি ওই জন্য ক্যামেরাটা অন করে রেখেছি যে হ্যাঁ, আমি প্রথম বেরোলাম ঘর থেকে। হ্যাঁ সেই তো খুশিতে, হ্যাঁ ঠিকই খুশিতেই আছি। এই যে এতজন মিলে আমরা এইখান থেকে, এই বদনদার ফ্ল্যাট এখানে, তো এইখান থেকে আমরা হাঁটবো, বিড়লা পর্যন্ত যাব, তারপরে ওখানে একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা বাড়িতে আসবো। আর খুব আড্ডা দেওয়া হলো, যেহেতু নতুন শাশুড়ি হয়েছি, খুব আড্ডা দেওয়া হলো যেহেতু নতুন শাশুড়ি হয়েছি, সবাই এই বৌমার গল্পই শুনতে ব্যস্ত, আর বেশ ভালো লাগছে, আমারও গল্প করতে ভালো লাগছে, আর ওদেরও শুনতে ভালো লাগছে।
এসে বসলাম, বসে ভাবলাম কি রোজই বের হওয়া বলি, মাথায় তেল দিতে পারি না, গল্প করলাম না, কতখানি তেল ঢাইলে মাথায় একদম মাখাইলাম, তুমি ফোন করলা, তখন ফোন করলা তেল মাখানোর পরে।
এই যে আমরা এখন বিড়লার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে পেছনে অনেকেই আছে, সামনে তিনজন, এখানে শুভা বৌদি।
হ্যাঁ।
বক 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 করতে করতে আমরা চলেছি। হ্যাঁ হ্যাঁ, আর ভালো লাগছে, অনেকদিন পর বেরিয়েছি তো বাড়ির বাইরে, ভালো লাগছে। আর ওই শ্রেয়ারা গেছে তো, বলছে তোমরা ঘুরতে বেরিয়ে যাও, ঘুরতে বেরিয়ে যাও, বারে বারে বলছে। তো আজকে সেই সুযোগটা হলো, বাড়ির বাইরেই বেরোনো হচ্ছিল না আমার।
শ্রেয়া কবে ফিরবে?
কালকে ফিরবে। শ্রেয়া শুধু না, শ্রেয়া শ্রেয়ার
শ্রেয়ারা
শ্রেয়া
ওদের কিরম ঘোরা
একটা ছেলে আরেকটা
এটা
কোথায় ছিল গো রত্না জামাটা?
দাদা, আরে সুযোগ আছে বউয়ের পাশে বসা, কেউ কিন্তু বসে নাই, ভালো সুযোগ।
মধ্যে না ফোন নেই, ফোন নেই, ফোন নেই, ফোন নেই। তাহলে নেই তো, আমি তো বললাম তো।
করে নাও, দুটো করে ধরেছে, দুটো করে ধরেছে।
না না, দুটো করে নিয়ে
নাও, ধরো ধরো।
বৌদি এই নে, এই নে।
আমি খাই না। এই বোনটার জন্য নিয়ে চলে যাও।
ওই তো ইয়ে নেই, কেউ একজন মীরা নাও, মীরা নাও।
বোনটার জন্য নিয়ে যাও।
কেন বৌদি খান না, এই আমরা
এই বৌদি কলা খাবে না বলে বলছে কেউ খাবো না।
সাত সকালে আগে কলা খাওয়া শুরু করে।
এদিকে দেন, হ্যাঁ নাও।
আমি বাটার দাও নেবো আমি।
চা লাস্টে নাকি? এটা ঠিক হলো না, মীরা বরের পাশে কেন বসছো? এমনি গরম আর হয়ে যাচ্ছে শরীর।
এবার বাটার দেওয়াটা দাও।
এ মা, আমি তো বাটার
বৌদি হাত নাড়ছে পড়ে যাবে।
কে খাবে না কি বললো?
ছবি আগে ছবি তুলবে তারপর।
তোলো তোলো তোলো।
এরপর আবার বিস্কুট।
नहीं चाहिए, छोड़ दीजिए।
তিনটে প্যাকেট করে
এই তো রয়েছে তো।
যারা যারা ডিম খানি দাও চারটে করে।
তবিয়তটা খারাপ,
যারা ডিম খানি দাও চারটে করে পিস পাবে।
খুবই শরীরটা খারাপ বৌদি, ভাবছি আমাদের ভাবেছি মুখটা শুকিয়ে গেছে, শুকায়নি,
শুকিয়ে গেছে না ফুলে গেছে?
মুখটা ফুলে গেছে, হ্যাঁ, কোনো ক্যারি নেয় না, আপনি চলা যায় না বারবার।
ভিডিও
দাও না ওখানে খাবে, লজ্জা পাচ্ছ, যাও না।
না দুটো খান।
এই এই অজয় অপেক্ষা করছিল কখন উঠবে।
বৌমার সাথে সবাই পরিচয় করতে পারেনি নতুন বৌমা।
না না করে দিয়েছে বিয়ে বাড়িতে,
বিয়ে বাড়িতে খুব করিয়ে দিয়েছি।
আমরা মেয়েরা এক দলে আর ওরা এক দলে।
আমরা হচ্ছে গিয়ে যে একদিন বৌমার হাতে চা খাবো, চা চা খাবো। যদি আমরা তো চা বলেছি, চায়ের সঙ্গে টা যা চলবে আমরা আমরা হ্যাঁ আমরা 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 যা বৌমা খাবে আমরা তাই খাবো, আমাদের
তাই খাবে। বৌমা বলবে কি এটা
বৌমা খুশি হয়ে যা খাওয়াবে তাই
না,
ও হাম করে বলে, তুমি বলো বৌমা তো তোমাদের
হ্যাঁ, বৌমা তো তোমাদের বাড়ির মেয়ে।
শাশুড়ি আমাদের বাড়ির মেয়ে, তখন মেয়ে হিসেবে আমরা খেয়েছি।
এই গোপাল দা একটা ভিডিও করেছে দেখেছো মীরা?
এখন
এবার বৌমা হিসাবে।
গোপাল দা একটা ভিডিও করেছে, এই আজকে আমাদের লাস্ট দিন। আর কি একটা বললে বলো ওই লোকটা,
তারপরে ছেলের যদি বিয়ে হয়।
ধরো ধরো, দাঁড়াও আমি তুলে নিই।
এটা দুধ দেওয়া,
সত্যদা দুধ
শঙ্করী নাও।
সবাই মিলে কে ধরবে, কে ধরবে? ছবিটা তোলো।
আমিও তো তোকে খাবো বলে বসেছিলাম, আসে না, তারপরে খেয়ে নিলাম। আমি একাই চারটে খাচ্ছি গো।
এ বৌদি না, এটাই একটু
চা খেয়ে আমার শরীর স্বাস্থ্য ভালো আছে।
এই চুবিয়ে খেলে অম্বল হবে।
যার শরীর খারাপ সেরকম সকালে চারটে করে চা খাবে।
চা দিয়ে খেলেই অম্বল হবে। এগুলো ভাজা বিস্কুট না, এই চাটা আর ময়দাগুলো ভালো।
আরে অম্বল হয় হবে, যাই ওষুধ খাই নেবো, ওষুধ করে খাই নি তারপরে বাড়িয়েছে।
আর লাস্ট পাতে লাস্ট পাতে অমল দরকার তো।
চাটা কি ভালো
তো এখানে তো রাখা যাবে না।
ওই যে ওই যে পেছনে
বলছি কি দুপুরবেলা এখানে কিছু ব্যবস্থা হয় না, তাহলে একবার করে দুপুরবেলায়
আমি চললাম। এ সত্যি উন্নতি হয়েছে কিন্তু, প্রচুর উন্নতি হয়েছে।
প্রচুর খাওয়া দাওয়া হলো, এবার আমরা প্রচুর খাওয়া দাওয়া হলো, প্রচুর আড্ডা হলো, এবার বাড়ির পথে সব রওনা দেবো।
না না,
মর্নিং ওয়াক করে বোনের বাড়িতে এসেছি, ওদের ঘুম থেকে তুলবো। বোন উঠে গেছে, ও অনেক তাড়াতাড়ি ওঠে। লজেন্স করছিল। Good morning.
Morning এই তো হলো।
হ্যাঁ,
কালকে
গুড মর্নিং। তাও তোর কি খাচ্ছিস রে? ও দুধ, আয় খা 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 খা, খেয়ে নে।
পুটুলি পুটুলি দেয় না, ঠাস ঠাস করে যদি মাছ দেখিস দুধ দেবে না।
এই কুমড়ো ফুলগুলো তুলছে, হ্যাঁ শুকিয়ে গেছে, একটু বেলা হয়ে গেছে না।
শুকিয়ে গেল।
বোনের বাড়ি ঘুরে তারপরে হ্যাঁ এগুলো আনলাম।
শুকিয়ে গেছে। ওদিকে অনেকগুলো আছে, পনেরোটা।
বসুধারা দেওয়া হয়েছে যে।
বিয়ে বাড়ির লাস্ট কাজ মাসকলা হচ্ছে।
আজকে মাছ এনেছে পাবদা, এটা ঝাল করব আর ওই কুমড়ো ফুলের বড়া করব। এই হচ্ছে আজকের মানে মেনু হবে। আর এই যে এখানে কুমড়ো ফুল তো শুকিয়ে গেছে, জলের মধ্যে রেখে দিয়েছি। এই দেখ, এই দেখ কি রান্না করছি। কই শ্রেয়া কই? এই যে কি, এই তো। তাহলে আমরা পাবদা খাচ্ছি, তোমরাই তোমরা খালি ভালো ভালো খাবে, আমরাও ভালো ভালো খাচ্ছি।
কই দেখা দেখা দেখি। ও ব্লগ দেখছে। হ্যাঁ হ্যাঁ বুঝেছি, এই যে বসুধারা দিচ্ছে দরজার পাশে, সেইটা। যাও সাবধানে এসো, ঠিক আছে?
হাগিস কিনে একটা।
রাত্রেবেলা শুধু আলু ভাজা হলো আর এই যে ভাত, মাছ। রাতে শাক খাওয়া হবে না, এই আলু ভাজা হলো আর মাছ আছে, মাছ তিন পিস আছে, ভাঙা চোরা করে খাবো। তো গরম গরম আলু ভাজা। এই হচ্ছে ডিনারের মেনু। আজকে ভাতই রেখেছি, কারণ এই মাছ আছে বলে আজকে আর রান্না করলাম না, এডিটিংয়ের কাজ করছি অনেক। কালকে বাবানরা আসবে, বাবান আর শ্রেয়া কালকে আসবে, কালকে অন্য কিছু রান্না করবো।